যে সুন্দর ছেলেটা আছে, এই সুন্দর চেরিটা এখন দুইটা কথা কইবো। এই যে সুন্দর চেরিটা পাইছো নি, দেখছো নি? আরে হাসে করে। এই এখন সুন্দর চেরিটা দুইটা কথা তোমাদের জন্য রাখবো। হ্যাঁ।
কেমন আছো তোমরা সবাই? আমার নাম হচ্ছে নীলা, তোমরা আমাকে নীলা আপু বলে ডাকবা, হ্যাঁ? তো আমি তোমাদের নীলা আপু একটা নীল পাথর আনতে যাচ্ছি তোমাদের সবার জন্য। যেই পাথরটা হচ্ছে অনেক ম্যাজিক, জানো সবাই? অনেক ম্যাজিক আছে ওই পাথরের মধ্যে। ওই পাথরটা যদি আমি নিয়ে আসতে পারি, তাহলে তোমাদেরকে অনেক মজার মজার জিনিস দিতে পারবো, অনেক সুন্দর সুন্দর জামা দিতে পারবো, অনেক সুন্দর সুন্দর জায়গায় খেতে নিয়ে যেতে পারবো। তো তোমরা চাও ওই পাথরটা? পাথরটা আনার জন্য কি করতে হবে? আপুর জন্য বেশি বেশি দোয়া করতে হবে, ঠিক আছে? তোমরা দোয়া করবা। তোমরা তো পড়াশোনার সুযোগ পাচ্ছ, এমন অনেক আছে যারা তোমাদের মতো, কিন্তু দেখা যাচ্ছে যে ঘুমানোর জায়গা নাই, রাস্তাঘাটে ঘুমাচ্ছে। তো আমরা তো চাবো যে ওরাও যাতে পড়াশোনার সুযোগ পায়, তাই না? তো আমরা তাদের জন্য দোয়া করবো, যাতে তাদের জন্য হলেও আপু তোমাদের জন্য ওই পাথরটা নিয়ে আসতে পারে, ঠিক আছে? সবাই দোয়া করবা এন্ড সবাই বলবা যে জয় বাংলা, বলো। আচ্ছা, ঠিক আছে, এখন
Thank you, thank you. এইদিকে সরো, এইটা সরো, দেখে না, আরে আসল লোক দেখাইতেছে।